সস্তায় কম দামে মাত্র পাঁচ হাজার টাকা কিস্তির বিনিময়ে কলকাতার বুকে, কলকাতার মধ্যে জমি পাবেন। আমি প্রভাত চন্দ্র বলছি, সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড থেকে। আমাদের আজকে ধামাকা অফার নিয়ে এসেছি যে সস্তায় কম দামে মাত্র পাঁচ হাজার টাকা কিস্তির বিনিময়ে কলকাতার বুকে, কলকাতার মধ্যে জমি পাবে। এই জমিটা বন্ধুরা কোথায় পাবেন, কত টাকায় পাবেন, কত টাকা কিস্তি, কত টাকা জমির দাম এবং জমিতে কি কি আছে, একদম স্কিপ না করে সরাসরি দেখতে থাকুন। আর আপনার আপনার যদি ইনভেস্টমেন্ট পারপাসে বা জমি কিনে বসবাস করতে চান তাহলে কিন্তু এই জমিটা, এই ভিডিওটা দেখা উচিত। তো বন্ধুরা চলুন আপনাদের প্রথমে বলি যে নতুন বছরে আপনারা জানেন যে আমি একটা ধামাকা অফার নিয়ে এসেছি। সেই অফারটা হলো আপনি পঞ্চাশ হাজার টাকা ডাউন করেন আর পাঁচ হাজার টাকা কিস্তি দেন, তাহলে কিন্তু আপনি দু কাঠা জমির মালিক হবেন। তা বন্ধুরা মাত্র জমির দাম হচ্ছে তিন লাখ টাকা করে কাঠা, দু কাঠা জমির দাম হচ্ছে ছ লক্ষ টাকা, ডাউন পেমেন্ট হচ্ছে পাঁচ পঞ্চাশ হাজার টাকা, আর যে আপনি কিস্তি দেবেন পাঁচ হাজার টাকা করে। অর্থাৎ আপনি যদি এই যে একশো মাস যদি পাঁচ হাজার টাকা করে কিস্তি দেন পাঁচ লাখ টাকা, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনি এই যে সাড়ে পাঁচ লাখ টাকা হলো, আর শেষে আপনি মাঝ পথে বোনাস থেকে আরো পঞ্চাশ হাজার টাকা দেবেন, তাহলে কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা কিস্তির বিনিময়ে আপনি কিন্তু একটা জমি পেতে চলেছেন। বন্ধুরা আমরা কলকাতার বুকে, কলকাতার মধ্যে রুবি থেকে মাত্র পনেরো মিনিটে অটো করে যেতে খেয়াদা বয়নালা অঞ্চলে আমরা মাত্র তিন লাখ টাকা প্রতি কাঠা মূল্যে জমি বিক্রি করছি। জমির মধ্যে মিউটেশন আছে, জমির মধ্যে দলিল আছে, জমির মধ্যে পর্চা আছে, জমির পেপার সব আপডেট আছে। আপডেট পেপার নিয়ে আপনি কিন্তু কোনো রকম ঠকবেন না। প্রথমেই বলে দিই যে এই যে যারা ইনভেস্টমেন্ট পারপাসে বা ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য বা ছেলে মেয়ের বিয়ে দেওয়ার জন্য যখন আপনাদের টাকার প্রয়োজন হবে, আজকে যে দু কাঠা জমিটা কিস্তিতে কিনে রাখলেন সেটা কিন্তু আপনার ছেলে মেয়ের পড়াশোনা বা ছেলে মেয়ের বিয়ে বা নিজের অসুখ বিসুখের জন্য তখন কিন্তু আপনার টাকার প্রয়োজনে, তখন রামকৃষ্ণ দেবের যে বাণীটা বলেছিল যে টাকা মাটি মাটি টাকা, অর্থাৎ কেউ যদি মনে করেন যে আপনার টাকার দরকার তাহলে আমি বলবো কিস্তির বিনিময়ে মাত্র পাঁচ হাজার টাকা সহজ কিস্তিতে পঞ্চাশ হাজার টাকা বুকিং দিয়ে তিন তিনে ছ লাখ টাকার জমি আপনি নিতে পারেন। তাহলে একশো মাসের কিস্তিতে পাঁচ হাজার টাকা সহজ কিস্তিতে আপনি কিন্তু জমি পাবেন। তাই বন্ধুরা যারা কলকাতার বুকে, কলকাতার মধ্যে যারা জমি কিনতে চাইছেন, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ নগর থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি থেকে শুরু করে একেবারে দার্জিলিং থেকে কাকদ্বীপ, যে কলকাতার বাইরে যারা থাকে তাদেরকে বলবো যে আপনারা নিজেদের ভবিষ্যতের জন্য, ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য এবং ব্যাংকে টাকা রাখলে আপনাকে বারো বছরে ডবল দেবে। এখানে পাঁচ হাজার টাকা সহজ কিস্তিতে জমি নিয়ে আপনি কিন্তু মনো মানে আগামী যখন আপনি এই যে একশো মাস মানে আট বছর চার, আট বারো ছিয়ানব্বই, আট বছর চার মাসে আপনি কিন্তু দু কাঠা জমির মালিক হবেন। তাই বন্ধুরা চলুন আপনার কোথায় জমিটা দিচ্ছি কলকাতার বুকে, কলকাতার মধ্যে, চলুন জমিটা দেখে নিন। হচ্ছে আমাদের জমি, এই জমিগুলো আপনি দেখুন রুবির কত কাছে। এবার বলছি যে কেন আপনারা এই জমিটা নেবেন। তো এই কারণে জমিটা নেবেন না, জমির কাছে আপনি অলরেডি অটো যাচ্ছে, রাস্তা আছে ষাট ফুটের রাস্তা, এবং জমি প্রজেক্টের মধ্যে আপনি কুড়ি ফুট ষোলো ফুটের রাস্তা পাবেন। আমরা জমিতে তিন ফুট মাটি ফেলে দিচ্ছি এবং জমির মধ্যে ষোলো ফুট রাস্তা, ইলেকট্রিসিটি, ড্রেন, সোলার ল্যাম্প এবং সিকিউরিটি, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, টোটাল বাউন্ডারি পিলার দিয়ে ঘেরা সিকিউরিটির দুটো রুমে চব্বিশ ঘন্টা আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট, বাংলো, গাছপালা হবে সেটা দেবে। জমির মধ্যে সুইমিং পুল, খেলার মাঠ, doctor chamber, market, toto auto stand, একদম কমপ্লেক্স একটা প্রজেক্টের মধ্যে আপনি কিন্তু টাকা দিচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা কিস্তি আর পঞ্চাশ হাজার টাকা বুকিং। তাহলে কিন্তু আপনি মাত্র ধরে নিন একশো মাস মানে আট বারো ছিয়ানব্বই, আট বছর চার মাসে কিন্তু আপনি দু কাঠা জমির মালিক হবেন। তাই বন্ধুরা যারা সস্তায় জমি চাইছেন, কিস্তিতে জমি চাইছেন, রুবির কাছে চাইছেন, সেখানে দেখুন রুবির মধ্যে আপনি জমির কাছে কি কি ফ্যাসিলিটি পাবেন। আপনার বাজার, হাট, মার্কেট, অটো এবং কাছেই আপনি মেট্রো পাবেন, গড়িয়া স্টেশন পাবেন, সোনারপুর স্টেশন পাবেন, বাসন্তী হাইওয়ে পাবেন, সায়েন্স সিটি পাবেন, বালিগঞ্জ স্টেশন পাবেন, রুবি মেট্রো পাবেন, রুবিতে আপনার বাস আছে, অটো আছে। অতএব এই যে জায়গাটা গড়ে উঠছে আগামী দশ বছরে কিন্তু এই জায়গাটা দশ গুণ দাম পাবেন, অর্থাৎ দশ লক্ষ টাকার ওপরে কিন্তু আপনার এই এক কাঠা জমির মূল্য হবে। এখন প্রতি কাঠা মূল্য যেমন তিন লাখ টাকা নিচ্ছেন, তখন কিন্তু আপনার এক কাঠা মূল্য আপনি কিন্তু দশ লক্ষ টাকা হবে। অতএব যারা মনে করবেন যে রুবির কাছে সস্তায় কিস্তিতে জমি নিয়ে বসবাস করতে চাইছেন, ইনভেস্টমেন্টে চাইছেন, আমাদের এই যে জমিগুলো দেখলেন, এই যে জমিগুলো, এতে আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করুন, আপনার প্রচুর লাভ হবে। তাই বন্ধুরা যারা জমি নিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আপনারা সরাসরি রুবি অফিসে আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে G E one Rajdanga main road, Kolkata সাত লক্ষ একশো সাত। আচ্ছা, আমরা কিন্তু যখন জমিতে আসবেন, কেউ যদি সিঙ্গেল আসেন তাহলে কিন্তু দুশো টাকা আমরা সাইট ভিজিট চার্জ নেবো, আমাদের বাইকে করে আপনাকে নিয়ে যাব। আর যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন তাহলে আমাদের চার চাকা গাড়ি করে যদি আপনাদের নিয়ে যাই তাহলে আমরা পাঁচশো টাকা সাইট ভিজিট চার্জ নেবো। তার বিনিময়ে কিন্তু জমি কেনার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং জমির সমস্ত পেপার দেবো। বন্ধুরা পেপার দেখে নেবেন, সমস্ত পেপার ওকে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের অফিসে আসুন। অফিসে টাইম হচ্ছে সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত জমি সাইট ভিজিট করানো হয়, রাত্রি আটটা পর্যন্ত অফিস খোলা থাকে। তাই যারা জমি কিনতে চাইছেন দূর দূরান্ত থেকে, তাদেরকে বলবো এই জমিতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে আমাদের অফিসে চলে আসুন। নমস্কার, ভালো থাকবেন।